ভোরবেলা থেকে শুরু হয় সু গৃহীনি হওয়ার লড়াই। সারাদিন একা হাতে করতেই থাকি সংসারের কাজকর্ম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি সদর দুয়ারে এক বালতি জল ঢালা দিয়ে। আগে তো সদর দুয়ারটা খুলে দিয়েছি, তারপরে এক বালতি জল ঢেলে দিলাম, তারপরে ফুলগুলো তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তবে যাই হোক বন্ধুরা, এই যে এবার ঘরে চলে এসেছি, ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এই যে এবার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, দুষ্টু কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, যেই লাইট জ্বালিয়েছি দুষ্টু আরও ক্যাথাটা হুড়িমুড়ি দিয়ে শুয়েছে। আর এই যে কয়েকদিন বৃষ্টি হচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই ক্যাথাটা আবার বের করে নিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবার এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও প্রতিদিন দেখে তারা তো জানেই আমি হচ্ছে উঠানটা ঝাড় দেওয়ার পর স্নান করে নিই। তা এই যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, স্নান কিন্তু করা হয়ে গেছে। এরই মধ্যে আবার মেঘ করে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, তারপরে কিন্তু আবার রোদ্দুর হয়েছে, তারপরে আবার জোরে বৃষ্টি হয়েছে। আজকের দিনটা এরকমই কেটেছে। তারপরে বাবা তো বেরিয়ে গেছে। আর এই যে চালগুলো তো নিয়ে আসা হয়েছিল, চালগুলো যেন ভালো না, সে বলে না জলে থাকে অনেক দিন, সেই চাল দিয়েছে। তা চালগুলো খাওয়া গেল না বলে চালগুলো আবার ফেরত চলে গেল। তবে যাই হোক বন্ধুরা, চালগুলো ফেরত নিয়ে যাওয়ার পরে পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর আমি তো এঁঠো বাসন তো সকালবেলায় মাজি না, রাতেই মেজে রাখি। তা বাসনগুলো সব জল ঝরে গেছিলো, তা বাসনগুলো সব জায়গাটা জায়গায় রেখে দিয়ে আসলাম। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি, তার আগে এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি। আর আজকে ভাবলাম দুধ চা খাই, তাই এই যে দুধ চা বানিয়ে নিয়েছি আমার আর দুষ্টুর জন্যে। দুষ্টু আজকে বাড়িতে রয়েছে, আজকে মানে আজকের দিনে কোনো জায়গায় ওর পড়া থাকে না, তা আজকে বাড়িতে রয়েছিল বলে দুধ চা আর পাউরুটি খেয়ে নিয়েছি আমরা। তারপরে দুষ্টু বলে কি, মা ডিম পাউরুটি খাবো আজকে, দুজনেই তো রয়েছি, মানে প্রতিদিন দুজনেই থাকি, তা হচ্ছে আজকে আর ভাত খাবো না, আজকে ডিম পাউরুটি খাবো। তা দুজনের জন্যে ডিম পাউরুটি বানিয়ে নিয়েছিলাম।
আমার মতন যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু সারাদিনের রুটিনটাই হলো সংসারের কাজবাজ। তা সারাদিন চলতেই থাকে কিন্তু আমাদের এই সংসারের কাজকর্ম নিয়ে। তবে যাই হোক বন্ধুরা, দেখো আমার ডিম পাউরুটিটা বানানো হয়ে গেছে। তারই মধ্যে আমি আর দুষ্টু খেয়ে নিয়েছি। তারপরে দুষ্টুকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসেছি বলতে ওই যে টোটোতে তুলে দিয়ে আসি, এসে এই যে ঘরগুলো এখন সব গুছিয়ে নেব। তা হচ্ছে বাসি বিছানাটা তো তোলা হয়ে গেছিলো, যেহেতু দুষ্টু মানে খাটের উপরে একটু পড়াশোনা করেছে, একটু লাফাঝাপা করেছে, যা চাদরটা একটু জড়ো হয়ে গেছে। তা ভাবলাম খাটটা যেদিন ঝুল ঝেড়েছি সেদিনকাই তো মোছা হয়েছে, তা আজকে আর একবার মুছে নিই। তাই এই দেখো খাটটা ভালো করে মুছে নিলাম। আর যেখানটায় সেপটা বক্স থাকে, কটা ফুলদানি থাকে, সে জায়গাটাও এখন মুছে নিচ্ছি। ঘরটা যদি সুন্দরভাবে গুছানো থাকে বেশ দেখতে নিজেকে ভালো লাগে, কিন্তু নিজেরা সাজবো আর ঘরটা গোছাবো না তাহলে কি আর ভালো লাগে বলো? তার জন্যে কিন্তু আমি সবসময় চেষ্টা করি মানে যে কটা জিনিসই থাক ঘরে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে। তবে যাই হোক বন্ধুরা, এই দেখো সেপটা বক্সের এগুলো সব নামিয়ে নিয়েছিলাম, তারপরে মুছে নিয়েছি। তারপরে এক এক করে যে যে জিনিসপত্রগুলো থাকে ওর উপরে মুছে আবার সাজিয়ে রাখলাম। তবে যাই হোক বন্ধুরা, সেপটা বক্সটা যেখানে থাকে সেখানে তো গোছানো হয়ে গেল। এবার খাটের চাদরটা একটু টান টান করে নিচ্ছি। খাটের চাদরটা যদি টান টান করা না থাকে না না খাটটা কিন্তু দেখতে ভালো লাগে না খুব একটা, ওই জড়ো জড়ো হয়ে থাকলে। তা মানে দিনে তিন চারবার কিন্তু আমার এই চাদরটাকে টান টান মানে করে থাকি। আর ওই টান টান না থাকলে না আমার ওই খাটের পরে উঠে বসতে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, খাটের চাদরটা টান টান করা হয়ে গেছে। এবার ঝাড় দিয়ে নিলাম, মানে মানে খাটটা একটু ঝেড়ে নিলাম। তারপরে দেখো একটু রোদ্দুর উঠেছিলো, বললাম না যে পরে রোদ্দুর উঠেছিলো, তা বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। তাই যে বালিশগুলো এখন নিয়ে এসে আবার খাটের পরে সাজিয়ে রাখবো। আর বালিশগুলো যে একটু গরম হয়েছে না, বেশ মচমচে হয়েছে তুলোগুলো, আর বালিশগুলো একটু ফোলা ফোলা হয়েছে। আর এই যে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টিতে না মানে বিছনাপত্র যেন কেমন একটা ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ভাবের গন্ধ বেরোচ্ছে, আর যেন মানে মানে বিছানায় বসলে মানে মানে কি বলবো যে নাইটির সঙ্গে কি জামার সঙ্গে আটকে যাচ্ছে মনে হচ্ছে চাদর, এরকম ভাব। তাই একটু গরম করে নিলাম, রোদ্দুরটা দেখে আর সামলাতে পারলাম না নিজেকে। তবে যাই হোক বন্ধুরা, খাটটা গোছানো হয়ে গেল। তারপরে দেখো সোফার ইয়েগুলো মানে কী বলে এগুলো আমি বেশ জানি না নাম, ওইগুলো সব রোদ্দুরে দিয়ে দিলাম আবার। তারপরে এই যে জানলাটা এখন ধুয়ে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ, তাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে।
আর আমার নতুন কোনো বন্ধুরা আমার ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটি কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তবে যাই হোক বন্ধুরা, এখন এই দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। ডাইনিংটা তো মোছা হয়ে গেছে, আর এই যে আমাদের বেডরুমটা এখন মুছে নিচ্ছি। আর তারপরে বারান্দাটা মুছলে কিন্তু ঘর মোছা হয়ে যাবে। আর পাপোশগুলো যেন সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। রোদ্দুর তো বাড়িতে আমাদের লাগে না, যেহেতু টিনের চালা করে সব ঘেরা রয়েছে, তা ছাদেও আজকে উঠিনি। ওই যে রাস্তার ধারে যে পাঁচিলটা আছে এক দিদিভাইদের, ওই পাঁচিলের পরে পাপোশগুলো সব রোদ্দুরে দিয়ে এসেছি। আর মানে পাপোশগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেঘও করেছে, আবার কারেন্টও চলে গেছে জানো। মানে কারেন্টে বলছি না, খুব আমাদের এখানে জ্বালাচ্ছে। আর যেহেতু আমাদের এখানে দুর্গাপুজোটা বেশি মানে বড় করে হয় তো, তাই যে দুর্গাপুজোর আগে না প্রত্যেক দিনই কারেন্ট চলে যায় এরকম। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো তো মোছা হয়ে গেল। আর এই যে এখন দেখো পাপোশগুলো মানে তুলতে চলে গেছে, আর কেমন রোদ্দুর উঠেছে, এরই মাঝখানে কোথার থেকে আবার কালো করে মেঘ চলে এসে বৃষ্টি চলে এসেছিলো। আর কী বলতো, পাপোশগুলো রোদ্দুরে দেওয়ার পর একবার উল্টিয়ে দিয়ে এসেছিলাম ঝেড়ে, আবার ঝাড়ছি দেখছি তখনও ধুলো বেরোচ্ছে খুব, মানে মানে যতই ঝাড়ছি পাপোশগুলো ততই ধুলো বেরোচ্ছে। এখন কিন্তু কারেন্ট চলে গেছিলো। আর এই যে একটু মানে সূর্যের আলোটা পড়েছিল, সেই আলোতেই কিন্তু আমি পাপোশগুলো পেতেছিলাম। তারপরে কিন্তু অন্ধকার হয়ে গেছিলো, আর মানে পাপোশগুলো পাতা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তারপরে কারেন্ট আসলো, আর তারপরে হচ্ছে সোফাটা আমি গোছালাম। তবে যাই হোক বন্ধুরা, ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে রান্নায় চলে এসেছি, আগে ভাতটা বসিয়ে দিলাম। যে রান্নাটা করতে করতে যে সকল প্রিয় বন্ধুরা আমাকে প্রতিদিনই কমেন্ট করো তাদের নামগুলো নিয়ে নিই। হ্যাপি হ্যাপি মন ডেলি ব্লগ দিদিভাই আমাকে প্রতিদিনই কমেন্ট করে, দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। চন্দনা ব্লগ থেকেও দিদিভাই আমাকে প্রতিদিন কমেন্ট করে, দিদিভাই তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তবে যাই হোক বন্ধুরা, দেখো ভাতটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে আলু দিয়ে পেঁপে দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছি, আর ডিমের অমলেট করে ঝোল করব। তা এদিকে ডিমটা মানে ডিমের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলুটা তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তা সিদ্ধ হয়ে গেছে। আর দেখো ডিমটা এই দিকটার ওভেনটায় আমি ভেজে নিচ্ছি। সাবানা ব্লগ থেকে লিখেছে, তুমি খুব মিষ্টি বোন। কি বলবো দিদিভাই, তোমাকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার। আমাকে এরকম করে কেউ কোনো দিন বলেনি যে তুমি খুব মিষ্টি বোন। আমি খুব খুশি হয়েছি দিদিভাই তোমার এই মানে কমেন্টটা লেখার জন্যে। তুমি আমার অনেক অনেক ভালোবাসা নিও আর আমাকেও ভালোবাসা দিও। এদিকে আমার ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে, তাহলে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু দিদিভাইদের কমেন্টের নামগুলো নিয়ে নিই। Swapnaka family, Dipen tex blog, Rina Chowdhury, Rupam lifestyle, Madhushree Manna, DR toy, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
তবে যাই হোক বন্ধুরা, যেদিকে ভাত তরকারিটা রাখি যে স্ল্যাবটার পরে, সেই স্ল্যাবটাও কিন্তু আমি মানে মুছে নিলাম। তারপরে ভাত তরকারিগুলো আবার যেখানকার তা সেখানে রেখে দিলাম। আর এই যে এবার গ্যাস ওভেনটাও মেজে মুছে নিচ্ছি। মানে প্রতিদিন রান্নার পর তো তেল ছিটকে পড়ে, একটু সাবান আর হচ্ছে কসবাইট দিয়ে না ডললে না ওই তেল চিটে ভাবটা যায় না। তা প্রতিদিনই আমি সাবান কসবাইটটা দিয়ে গ্যাস ওভেনটা আর স্ল্যাবটা মুছে নিই, তারপরে যে ভালো কাপড় দিয়ে আবার মুছে নিই। তবে যাই হোক বন্ধুরা, দেখো গ্যাস ওভেনটা আমার কিন্তু মোছা হয়ে গেছে। তারপরে এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছে এখন। বাসন বলতে কড়াই, একটা গাবলা আর ওই যে ফ্রাইং প্যানটা রয়েছে, আর কিছু টুকিটাকি বাসন রয়েছে, সেইগুলোই এখন মেজে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো মাজার পর তারপরে বেসিনটাকেও মেজে ধুয়ে নেব। বেসিনটা কিন্তু বেশি নোংরা হয় বাসনের থেকে, যেহেতু বাসনের তেলগুলো সব ওই বেসিনের মধ্যেই জমা হয়। আর বেসিনটা কিন্তু যখনই আমি বাসন মাজি তখনই কিন্তু সাবান কসবাইট দিয়ে একবার করে ডলে নিই। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।